সুপ্রিয় দর্শক বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার রাতে হলুদ দিয়ে আঁকুন স্বস্তিক চিহ্ন। কোটিপতি হওয়া থেকে আপনাদের কেউ আটকাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কারণ এই অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত শুভ এবং পবিত্র একটি দিন। তাই হিন্দু শাস্ত্র মতে এই দিনে আপনারা যে কোনো শুভ কাজ শুরু করতে পারেন। আপনারা বাড়ি বা গাড়ি ক্রয় করতে পারেন বা নতুন বাড়ি করার জন্য বাড়ি নির্মাণ কাজ আপনারা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন শুরু করতে পারেন, বা বাড়ি তৈরি করার জন্য ভূমি পুজো এই দিন আপনারা করতে পারেন। এছাড়াও যাবতীয় শুভ কাজ আপনারা কিন্তু এই পবিত্র অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্তে বা তিথি চলাকালীন সময়ের মধ্যে আপনারা করতে পারেন। দেখুন বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়া এতটাই শুভ যে এই দিন বদ্রীনাথ দেবের মন্দিরের গেট খোলা হয় তথা বৃন্দাবনে বাঁকা বিহারী দেবের দর্শন পর্যন্ত করা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার এই শুভ তিথিতে বা এই শুভ দিনে আপনারা সামান্য জলে একটু হলুদ মিশিয়ে সন্ধ্যার সময়ে অর্থাৎ সূর্য অস্ত যাবার পর আপনি আপনার গৃহে জল দিয়ে হলুদ গুলে সেই হলুদের পেস্টটি দিয়ে আপনারা একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে এই স্বস্তিক চিহ্ন গৃহের বাস্তু দোষকে একেবারে ধ্বংস করতে সাহায্য করে। এরই পাশাপাশি এই স্বস্তিক চিহ্ন দেখে স্বয়ং মা লক্ষ্মী, প্রভু নারায়ণ, ধনকুবের এবং ভগবান গণেশজি তথা আরও অনেক দেবদেবীরা সেই গৃহে আগমন করে থাকেন। যে গৃহে বা যে সব পরিবারে স্বস্তিক চিহ্ন আগের থেকেই অঙ্কন করা থাকে সেই সব গৃহে কখনোই নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। ফলস্বরূপ সেই সব গৃহে সদা সর্বদাই পজিটিভ এনার্জি বা শুভ শক্তির আগমন বা বিচরণ হয়ে থাকে। দেখুন বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন রাত্রিবেলায় আপনারা জলে হলুদ গুলে আপনাদের যে মুখ্য দুয়ার সেই সদর দরজায় অবশ্যই হলুদ দিয়ে দরজার দুদিকে স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। এরপর গৃহে প্রবেশ করার পরেই যে রুমটি আপনারা প্রথম পাবেন সেই রুমটির উত্তর পূর্ব দেওয়ালে আপনাদেরকে কিন্তু এই হলুদ দিয়ে এই স্বস্তিক চিহ্ন বানাতে হবে। এরই পাশাপাশি অতি অবশ্যই অক্ষয় তৃতীয়ার সন্ধ্যায় আপনারা আপনাদের রান্নাঘরের দেওয়ালে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। এর ফলে মা লক্ষ্মী প্রসন্ন হয়ে আপনার গৃহে চিরস্থায়ী বসতি স্থাপন করবেন। তবে এক্ষেত্রে একটি বিষয় আপনারা মাথায় রাখবেন যে রান্নাঘরের উত্তর অথবা পূর্ব দিকে আপনারা এই স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন, তবেই আপনারা এর থেকে বেস্ট রেজাল্ট পাবেন। বন্ধুরা, এই স্বস্তিক চিহ্ন আপনাদের অবশ্যই সন্তান সন্ততিরা যে রুমে পড়াশোনা করে সেই রুমে একটি অঙ্কন করে দেবেন। বন্ধুরা, আপনারা বিশ্বাস করুন বা না করুন, কিন্তু সত্য এটাই, এই একটি স্বস্তিক চিহ্ন এতটাই প্রভাবশালী যে যার ফলে কোনোরূপ নেগেটিভ এনার্জি কখনোই থাকবে না। অর্থাৎ আপনার পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করবে তথা মা লক্ষ্মী, কুবের দেব, প্রভু নারায়ণ ও ভগবান গণেশজি আপনার প্রতি, আপনার পরিবারের প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন যদি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন রাত্রেবেলায় এই স্বস্তিক চিহ্ন হলুদ দিয়ে অঙ্কন করেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একই সঙ্গে একটি কথা অতি অবশ্যই মাথায় রাখবেন যে এই স্বস্তিক চিহ্ন আপনি যখন অঙ্কন করবেন তখন মনে শুদ্ধ বিচার রাখবেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, হে ভগবান লক্ষ্মী নারায়ণ, হে ভগবান কুবের দেব, হে ভগবান গণেশজি, এবং প্রতিটি দেবদেবীর কাছে অনুরোধ করবেন যে আমার গৃহে, আমার পরিবারে সদা সর্বদাই তোমরা দয়াদৃষ্টি ও কৃপা দৃষ্টি, করুণা দৃষ্টি রাখবেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি মনে এই শুদ্ধ বিচার রেখে আপনার গৃহে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করেন, তাহলে আমার পূর্ণ বিশ্বাস যে আপনারা এই স্বস্তিক চিহ্নের বেস্ট রেজাল্ট পাবেন এবং প্রভু নারায়ণ ও মা লক্ষ্মী আপনার গৃহে সদা সর্বদাই বিরাজ করবেন এবং ওনাদের আশীর্বাদে আপনাদের সংসারে তথা আপনাদের জীবনে ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবেন। আপনাদের জীবনে কখনো আর অভাব অনটন থাকবে না, জীবনে কখনো দারিদ্রতা আসবে না। তাই আপনারা যদি আগামীকাল এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন নিজের গৃহে একইভাবে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের আর্থিক ভাগ্য উন্নতি হবে এবং যেখান থেকেই হোক না কেন আপনাদের হাতে অর্থ আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার এই শুভক্ষণ চলাকালীন সময়ে আপনারা দান ধ্যান করতে পারেন, শুভ জিনিস ক্রয় করে আপনাদের গৃহে আনতে পারেন। অর্থাৎ এই দিন আপনারা যে কাজটি করুন না কেন তাতেই আপনাদের কিন্তু অক্ষয় তৃতীয়ার পূর্ণ ফল আপনারা অর্জন করবেন। বন্ধুরা, এই দিনটি অত্যন্ত শুভ এবং পবিত্র একটি দিন। তাই হিন্দু শাস্ত্র মতে এই দিন আপনারা কোনরূপ শুভ কাজ শুরু করতে পারেন, বাড়ি বা গাড়ি ক্রয় করতে পারেন, বাড়ি তৈরি করার জন্য ভূমি পূজন এই দিন করতে পারেন বা নতুন বাড়ি তৈরি করার জন্য বাড়ির নির্মাণ কাজ আপনারা করতে পারেন। অন্যদিকে এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন আপনারা নতুন গৃহে প্রবেশ করতে পারেন তথা এই দিন যদি আপনারা নতুন অলংকার কিনতে চান আপনারা এই দিন কিনতে পারেন। এটি খুব শুভ দিন। তবে একটি কথা আপনারা সদা সর্বদাই মনে রাখবেন যে এই শুভ দিনে কখনোই ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়বেন না বা কোনো অশুভ অধর্মমূলক কাজ আপনারা করবেন না, নইলে আপনাদের জীবনে কিন্তু নানান রকম সমস্যা দেখা দিতে বাধ্য। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী এই দিন পাত্রপাত্রীর বিবাহ সম্পূর্ণ হলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দেখুন বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত চলাকালীন সময়ে যেসব নবদম্পতির বিবাহ সম্পূর্ণ হয় তারা অত্যন্ত সৌভাগ্যের অধিকারী হন। তাদের দাম্পত্য জীবনে অত্যন্ত সুখ থাকে এবং স্বামী স্ত্রীর মধ্যে অটুট সম্পর্ক দেখা যায়। বন্ধুরা, এরই পাশাপাশি এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি আপনাদের সামর্থ্য মতো কোনো দুঃখী গরিব দুস্থ ব্যক্তিকে কোনো কিছু দান করেন তাহলে আপনারা এতটাই পূর্ণ অর্জন করবেন যা আপনারা ভাবতেও হয়তো পারছেন না। বন্ধুরা, এই অক্ষয় কথার অর্থ হলো যে জিনিসের ক্ষয় নেই, অর্থাৎ আপনারা যদি এই দিন দান ধ্যান করেন তাহলে আপনাদের সৌভাগ্যের বৃদ্ধি যেমন হবে ঠিক তেমনই আপনারা সব দিক থেকে অক্ষত থাকবেন। আপনাদের সৌভাগ্যের কখনো ক্ষয় হবে না, আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।